আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ফজরের নামাজ পড়ে আমরা আমাদের বাড়ির পিছনে ঘুরতে আসছি এই সকালবেলা।
আসসালামু আলাইকুম।
অনেক কুয়াশা হয়েছে আজকে, সকালটা খুবই সুন্দর। এই যে দেখতে পারতেছেন ধান খেতে কুয়াশা, ধান খেতে একদম কুয়াশায় ভিজে আছে। তো রাস্তা দিয়ে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। এদিকে একটা আম গাছ দেখেন, অনেক মুকুল আসছে আম গাছে, একদম ভর্তি এই রাস্তা। এই রাস্তাটা অনেক সুন্দর। এদিক দিয়ে আমরা সবসময় অবসর টাইমে হাঁটতে আসি, ভালো লাগে। তো
আর এটা আমার ছোটবেলার আম গাছ,
কে কে ফজরের নামাজ পড়ছেন, সবাই ফজরের নামাজ পড়ার চেষ্টা করবেন। সকালবেলা ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করবেন, তাহলে মাইন্ডটা ফ্রেশ হবে এবং ভালো লাগবে।
আর এটা হলো আমার ছোটবেলার আম গাছ। আমাকে তুলে আমাকে একটু কভার করো,
স্বাস্থ্যের জন্য খুবই উপকার।
কভার করার দরকার নেই, আমাকে একটু কভার করো।
অনেক কুয়াশা হয়েছে আজকে সকালে।
তোমার মাকে কভার করে কি করবে?
এই যে ডালে একটা দোয়েল পাখি এই উড়ে গেছে।
দাও।
এই যে সকালবেলা পাখিরা অত কোলাহল করতেছে, ওরা আহারের জন্য বেরিয়ে যাচ্ছে। অনেক পাখি এইসব গাছে থাকে। পাখির চেঁচামেচি, কিচিরমিচির আওয়াজ, তাদের ঘুম ভেঙে গেছে। তারা এখন খাবারের উদ্দেশ্যে বের হচ্ছে। ওই যে গাছের মধ্যে দুইটা পাখি চিল্লাচ্ছে। এ।